যেই গরম পড়েছে, চলুন পাহাড়ের মাঝে দুদিন ঘুরেই আসি, যেখানে পাবো শুধু শান্তি আর শান্তি, শহরের কোলাহল থেকে একটু দূরে। চলুন ঘুরে আসি কালিম্পংয়ে। কালিম্পং শহরটা কিন্তু বেশ জমজমাট কোলাহল, তার জন্য কালিম্পংয়ে আমরা থাকবো না, আমরা থাকবো কালিম্পংয়ের একটা অফবিটে, কালিম্পংয়ের থেকে একটু দূরে, একটু শান্ত পরিবেশে যেখানে আমরা থাকবো সেই জায়গার নাম হচ্ছে সামলবং। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আর এখন আমি আমার ফ্যামিলি আর বন্ধুদের নিয়ে আবার ঘুরতে বেরিয়ে পড়লাম। তো এবার আমাদের গন্তব্যস্থল হচ্ছে কালিম্পং, আর আমাদের ট্রেনটা এবারে আছে কলকাতা থেকে, Kolkata to N J P. তো ট্রেন আমাদের চলে এসেছে। আমরা যেই ট্রেনটা করে যাব সেই ট্রেনটার নাম হচ্ছে গরিব রথ। আমি গরিব রথে আগে কোনো সময় উঠিনি, নামটা একটু অন্যরকম, তাই ভাবছিলাম তো এই ট্রেনটা আবার কীরকম। তো আমি প্রথমবার আজকে গরিব রথে উঠলাম। তো দেখলাম যে না, ট্রেনটা ভীষণ সুন্দর, খুবই সুন্দর, পুরো ট্রেনটাই পুরো এসি। আর যেহেতু এসি, পুরোটাই আমাদের একটা ওনারা চাদর, কম্বল আর বালিশ সবই দিয়েছে। আমাদের ট্রেনের টাইমিং ছিল নটা পঁয়তাল্লিশ। আমাদের বাড়ির থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করে আসিনি, আমরা ট্রেনে উঠেই খাওয়া দাওয়া করেছিলাম। তো যাই হোক, রাত পেরিয়ে ভোর হয়ে গেছে। এবারে সকাল সকাল আমাদের নামার পালা, তো আমরা নেমে পড়েছি এবার ট্রেন থেকে।
আমরা এখন আমরা এখন এনজিপি স্টেশনে আছি। আমাদের ট্রেনটা এই মাত্রই থামলো। আমাদের আটটার সাথে আমাদের ট্রেনটা আমাদের দাঁড় করালো। তো এখান থেকে আমাদের এখন গাড়ি বলাই আছে, সে গাড়ি আসবে, আমরা সেই গাড়ি করেই যাব। তো আমরা এখন নিউ জলপাইগুড়ির স্টেশন থেকে বেরোলাম। আমাদের তো গাড়ি বুকিং আছে, সেই গাড়ি বুকিংই চলে আসবে। কিন্তু যদি কারোর গাড়ি বুকিং না থাকে তো এখানে এসে সে গাড়ি বুকিং করে নিতে পারে।
এখান থেকে প্রচুর গাড়ি রয়েছে, শুধু কালিম্পং নয়, যে দার্জিলিং যাবে কি গ্যাংটক যাবে, যেখানে যাবে এখান থেকে প্রচুর গাড়ি রয়েছে। এখানে অটো রয়েছে, কার রয়েছে, বাস আছে, সব কিছু এখানে পাওয়া যাবে। কেউ যদি কারোর যদি কোনো গাড়ি বুকিং না থাকে এখানে এসে অবশ্যই করা যাবে। যাই হোক, এবার আমাদের গাড়ি চলে এসছে, এবার আমরা গাড়িতে উঠে পড়ব।
আমাদের এই যে গাড়ি চলে এসছে, তো আমরা এখন এই গাড়িটা করেই এখন যাব।
আমাদের ট্যুরটা শুরু হয়েছে এনজিপি টু এনজিপি। আমরা যে কালিম্পংয়ে ঘুরতে যাচ্ছি, আমাদের তাদের সাথে কথা হয়েছে, আমাদের এনজিপি থেকে নিয়ে যাবে, আবার ঘুরিয়ে এনজিপিতে দিয়ে যাবে। যেতে যেতে চলার পথেই পড়ছে আমাদের তিস্তা নদী। তো তিস্তা নদী অনেকটা দেখতে দেখতেই আমরা গেলাম। আমাদের গাড়ি নিয়ে চলার পথে রাস্তায় পড়লো পাম্বুধারা ভিউ পয়েন্ট, সে এক দারুণ জায়গা।
আমাদের কাছ থেকে মেঘ, পারলে এখান দিয়ে মেঘ ধরে নেবো।
তা আমরা এই মাত্র কালিম্পংয়ে এসে পৌঁছালাম। তো এখন আমরা যাচ্ছি আমাদের রিসোর্টে। তো নেমে দেখলাম জায়গাটা না সত্যিই সুন্দর। ভাবলাম অতটা ভালো হবে না, বাট সুন্দর। এই আমার সাথে আছে আমার এক বান্ধবী। হাই হাই করো। হাই।
তো আমরা এখন পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। ওই যে নিজেরা নিচে দেখা যাচ্ছে এটাই আমাদের হোমস্টে। তো এইবার আমরা রুমে চলে আসলাম। আমরা তিনটে ফ্যামিলি এসেছি, আমাদের পাশাপাশি তিনজনই পুরো পাশাপাশি আছি। আমরা প্রথম দিন এসে আর কোনো জায়গায় সেরকম বেরোয়নি, বিকালবেলায় একটু বেরিয়েছিলাম পাশেই আমরা। তো সেদিনকে আমরা পুরোপুরি বাড়িতেই ছিলাম। ওনারা যে আমাদের খাবার দাবার দিয়েছিল খেয়ে দিয়ে আমরা রেস্ট করেছি। পরের দিন সকালবেলাতে ব্রেকফাস্ট আর চা খেয়ে আমরা রেডি হয়ে পড়লাম বেরোনোর জন্য। এই হোমস্টেতে দারুণ একটা কুকুরের বাচ্চা আছে এখানে, পাহাড়ি কুকুর। আমাদের এখানে তো হলে পরে আমরা ঘরের মধ্যে রেখে দেবো, বাট এখানে রয়েছে সব বাইরে, কিন্তু খুব সুন্দর।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এখন এই আমরা বেরোচ্ছি। কালকে আমাদের একটু সাইট সিন করতে যাওয়ার কথা ছিল, বাট সবাই যায়নি, খুব টায়ার্ড ছিল সকলেই। আমিও টায়ার্ড ছিলাম। তো সবাই মানে শুয়েছিলাম আর ঘুমিয়ে পড়েছিলাম, তা তার জন্য সাইট সিন করা হয়নি। তো যেগুলো আজকে আজকে বলা হয়েছে যে কালকের যেগুলো করা বাকি ছিল সেগুলো আজকে সব করিয়ে দেবে সাইট সিনগুলো। তার জন্য আজকে আমরা একটু সকাল সকালে বেরিয়ে পড়লাম। সকাল বলতে বেরোনোর কথা ছিল সাতটা, বাট দেরি হয়ে গেছে বাচ্চা কাচ্চা নিয়ে। তো তো এখন বেরোনো হচ্ছে, তো দেখা যাক কতটা কভার করতে পারি, সাথে থাকবেন।
বেরিয়ে আমরা প্রথমে যেখানে আসলাম, প্রথমে আসলাম লোনোভা টি গার্ডেন। তো এটা আমাদের দেখার মধ্যে ছিল না, এটা আমরা বেছে নিয়েছি। আমি একটু চা বাগান দেখতে চেয়েছিলাম, যে কালিম্পংয়ে চা বাগান, তো তার জন্য এই জায়গাটা আমরা নিয়েছি। তো সেই কারণে আমরা অন্য একটা জায়গায় যাব না, আমরা এখানে এসেছি। মানে দারুণ একটা জায়গা, না আসলে ঠিক বুঝতে পারতাম না যে জায়গাটা ঠিক কতটা সুন্দর, কতটা সুন্দর।
কালিম্পংয়ে এসে চা বাগান, হ্যাঁ আমরা আসলাম কালিম্পংয়ের চা বাগান। চা বাগানটা অনেকটা ছোট, এখন দার্জিলিং যাওয়ার সময় নেই। কালিম্পংয়ে পেয়ে গেছি একটা চা বাগান। সে একটা দারুণ একটা দারুণ জায়গা, দারুণ দৃশ্য। আমি যে এখানে এসেছি, আমার এখান থেকে একদম যেতে ইচ্ছা করছে না, যেতে ভালো লাগছে না, যে এত সুন্দর একটা জায়গা পেয়ে গেছি না। কালিম্পংয়ের চা বাগান দারুণ জায়গা একটা, খুব সুন্দর। আমি তো সবাইকে বলবো, মানে যদি কেউ পারেন কালিম্পংয়ে, কেউ দার্জিলিং যেতে না পারেন আমাদের মতন যে যাওয়ার সময় নেই, অবশ্যই এখানে আসবেন, এখানে আর চা বাগান পেয়ে যাবেন।
হ্যাঁ বলুন ম্যাডাম, কিছু বলছেন আপনি? বলুন বলুন।
এদিকটা কি ভালো লাগছে, এদিকটা কি সুন্দর ঘন,
ভালো লাগছে না চা বাগান? কি অপরূপ দৃশ্য সত্যি।
এদিকটা কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
Hello guys, welcome back to my channel. आप लोग के लिए स्वागत है। अभी मैं हूँ नोकडारा के टी गार्डन के सामने। अभी जा रहे हैं हम लोग गेस्ट में लेकर जा रहा हूँ आप नोकडारा। यहाँ पर है गेस्ट और इधर भी है और उधर गाड़ी पर बैठा है और मज़ा कर रहे हैं। अभी ठंडा ठंडा है, बहुत ठंडा है।
ये हमारा ड्राइवर है, बहुत अच्छा है।
हम लोग का ऋतिक रोशन।
हाँ, नहीं बोलो ऋतिक रोशन तो नहीं हूँ मैं तो, बस इतना ही हूँ।
हैंडसम बॉय है।
ऋतिक रोशन के जैसा ही हो तो।
তো যা সব
नहीं हो नहीं हो।
ऋतिक नहीं, तुम रणबीर कपूर हो,
সব জব আসবে না,
हाँ
है ना?
সবাই যখন আসবে নাম্বারটা নিয়ে, ফোন নাম্বারটা ফোন নাম্বারটা দিয়ে দেবো।
रणबीर कपूर, रणबीर कपूर।
ভালো ড্রাইভার, খুব ভালো।
हाँ, सब कुछ हो गया, बस बहुत बढ़िया है, मस्त है। और ये मेरा गाड़ी है और गैस के अंदर दो तीन बच्चे लोग बैठाए। चलिए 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 चलिए, ये मेरा गाड़ी और मेरा नंबर ये है, आप लोग कॉल कर सकते हैं।
আমরা এখন এসেছি নোকধারা বোটিং লেকে। এই জায়গাটাও বেশ সুন্দর, বেশ সুন্দর মানে ভালোই সুন্দর। এখানে বোটিং করার জন্য টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে বোটিংটা করতে হবে। বোটিং করার আগে জায়গাটা আগে ভালো মতন বেশ ঘুরে নিলাম, আগে খুব ভালো মতন ঘুরে নিয়ে তারপরে বোটিং করব। তবে আমাদের ড্রাইভারটা বেশ ভালো, আমাদের কোনো তাড়াহুড়ো করেনি, আমরা আরামসে আমাদের মতন করে ঘুরেছি। এই লেকটার মধ্যে প্রচণ্ড মাছ আছে, অনেক সুন্দর সুন্দর কালারিং মাছ আছে। এখানে মানে বোটিংয়ে উঠলে পরে এক প্লেট মুড়ি নিয়ে উঠতে হয়। মুড়িগুলোই মাছকে দিতে, মানে মাছকে যদি দেওয়া যায় তাহলে একদম মানে মুড়ি খাওয়ার জন্য সব মাছগুলো পুরো লাফিয়ে লাফিয়ে ওঠে। তো আমরা এবারে বোটিং করার জন্য উঠে পড়েছি।
की बोलेছি,
हेलो बोलिए, कैसा लग रहा है आपको?
बहुत अच्छा।
पैदल पैदल लौट के कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा, बहुत अच्छा।
हम लोग नोकदारा लेक में हैं, अभी बोटिंग कर रहे हैं। ये एक आर्टिफिशियल लेक है, यहाँ पे बहुत मछली बहुत मछली है।
না পড়ে যাবে।
जो मूड़ी खाता है, हम मूड़ी दिया हूँ, नहीं खाता। <laughs> मूड़ी
<laughs>
कैसे हिंदी?
दिया हूँ पर खाता नहीं।
या बहुत बढ़िया है, ये बहुत बढ़िया जगह है। और
हाँ, बहुत बढ़िया जगह है और ड्राइवर भी मस्त है। ठीक है।
<laughs>
<laughs> हो गया।
हाँ हो गया। अब टर्न करिए, सीधा टर्न करिए, टर्न करिए, टर्न करिए।
वाह वाह वाह, সব পড়ে পিসে পড়িস না মা।
ये हमार फोनটা
আমরা এখন আছি ডাবলিংয়ে,
एक सौ बीस पाँच टिकट दिया है,
তাই তো?
ठीक है, कोई बात नहीं, हम लोग ऊपर चल जाए।
আমরা এখন ডাবলিংয়ে আছি। ওখানে কুয়াশাতেই ভরা কুয়াশা।
কুয়াশা বলছিস কেন?
তা কি বলবো এখানটায়? ফগ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দেখো,
वो कितना सुंदर नजारा है चारों तरफ,
দেখে
उधर हम फोटो खींचेंगे।
তো এত এখানে ফগে ভরা।
ग्लास ग्लास वाह वाह, कितना सुंदर नजारा है, देख लो कांचनजंगा देख रहा है तुम लोग, देखो हम दिखाएगा, हम दिखाएगा, हम कांचनजंगा उधर देखो, उधर तो देखो।
গেলে দেখাই যাবে না আজকে, আর দেখাই যাবে না আজকে।
তো আমরা আজকে যে জায়গায় এসেছি এখানের যে এন্ট্রি ফিস কুড়ি টাকা করে। তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখা যায়, খুব সুন্দর করে দেখা যায়। বাট আজকে এতটা কুয়াশা, এতটা মেঘ, যাই হোক মানে প্রচণ্ড, তার জন্য আজকে কাঞ্চনজঙ্ঘা দেখার কোনো আমাদের সৌভাগ্য নেই। আমরা আছি লাভা ইকো পার্কে। তো এই যে পার্কটা বেশ সুন্দর, বাচ্চাদের দোলনা রয়েছে, যেখানে বাচ্চারা তো বিশেষ করে খুবই এনজয় করে। শুধু বাচ্চা কেন, সাথে বুড়োরাও আছে এনজয় করার জন্য। আমার তো এই জায়গাটা খুব সুন্দর লাগছে, একদম জাস্ট মানে অসাধারণ লাগছে, অসাধারণ, খুব ভালো লাগছে। এই পাশটায় তো একদম কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে পুরো ধোঁয়া আর ধোঁয়া।
তো এই যে সেই ডাম্পলিংয়ের ভিউ পয়েন্ট, এখানে।
এখানে ফটো তোলার জন্য রয়েছে এই যে সেলফি স্ট্যান্ড, এখানে বসে সবাই ফটো তুলবে। আমিও তুলে নিয়েছি অনেকগুলো ফটো, বেশ সুন্দর আর দারুণ এসেছে কিন্তু ফটোগুলো। এখানে রয়েছে একটা কাচের ব্রিজ, এখানে জুতো খুলে তারপরে যাওয়ার মানে কথা, এখানে জুতো পরে যাওয়া যাবে না। তো এখানেও বেশ ফটো তোলার জন্য এটা করেছে। এই জায়গাটাও খুব সুন্দর, দারুণ একটা জায়গা। তো এই যে এখানে একটা আমার দুষ্টু চলে গেছে ফটো তোলার জন্য আগেই। ঘুরতে ঘুরতে এখন আমাদের বেলা তিনটে বেজে গেল, আমরা কেউ টেরই পেলাম না যে বেলা হয়ে গেছে।
আমরা এখন জঙ্গলের ভিতরে হ্যাঙ্গিং ব্রিজ দেখতে যাচ্ছি।
হ্যাঙ্গিং ব্রিজ, হ্যাঁ আয় না, ভালোই তো লাগছে। আমরা যেখানে আমরা এখন যাচ্ছি হ্যাঙ্গিং ব্রিজ দেখতে।
রাস্তার ওপর থেকে এই হ্যাঙ্গিং ব্রিজ দেখার জন্য জঙ্গলের ভেতর থেকে আমাদের প্রায় দশ পনেরো মিনিট হাঁটতে হলো। তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম হ্যাঙ্গিং ব্রিজের সামনে।
এটাই হ্যাঙ্গিং ব্রিজ।
আরে অত অত নড়বড়ে নেই গো দাদা, অত নড়বড়েও নেই।
আজকে আমাদের ঘোরার লাস্ট ডে। আজকে যত ঘোরা আছে বাকিটা আজকে কালিম্পং পুরো শহরটা সেখানে ঘুরবো, আর কি আছে সব ঘুরে টুরে। আজকে আমাদের ঘোরার শেষ দিন। তো আজকে আমরা এখন বেরিয়ে গেলাম। সকালবেলাতে টিফিন খেয়ে বেরোলাম। সকালবেলাতে আলুর পরোটা করেছিল, আচার দিয়েছিল, খুব সুন্দর আলুর পরোটা হয়েছিল। ওটা আমার শরীরটা খুব একটা ভালো না, তার জন্য আমি শুধুই আলু সেদ্ধ ভাত খেয়েছি।
গতকাল আমরা দেখেছিলাম লাভা এবং ঋষভ। আজকে আমরা এসেছি কালিম্পং শহরে। আমরা প্রথমেই চলে আসলাম ডেলো পার্কে। এই ডেলো পার্কের এন্ট্রি ফিস হলো কুড়ি টাকা। ডেলো পার্কের ফুল দেখে তো আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম, দারুণ, খুব সুন্দর। কেউ যদি কালিম্পং ঘুরতে আসেন অবশ্যই ডেলো পার্কটা মিস করবেন না। ডেলো পার্কে আমি বলবো অবশ্যই আসবেন, খুব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। আর কেউ যদি অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাহলে এখানে প্যারাগ্লাইডিংয়ের ব্যবস্থা আছে। এমন নয় যে কালিম্পংয়ের সব জায়গায় সুন্দর বা সব সাইট সিইংই সুন্দর, কিন্তু কিছু জায়গা অত্যন্ত সুন্দর। যেরকম আমরা ডেলো পার্কে এসেছি অনেকক্ষণ, তো এবার এবার আমাদের ফেরার সময়, তো অনেক সময় এখানে থাকলাম, খুবই ভালো লাগলো। এবারে আমরা আসলাম কালিম্পংয়ের বুদ্ধা পার্কে। বুদ্ধ মূর্তিটা দেখতে খুবই সুন্দর, দেখে একদম মন পুরো ভরে গেল।
এবার আমরা পৌঁছালাম পাইন ভিউ নার্সারিতে, বলা যায় ক্যাকটাস গার্ডেন। এখানেও এন্ট্রি ফিস মাত্র কুড়ি টাকা। এখানে বিলুপ্ত প্রজাতির প্রচুর ক্যাকটাস দেখা যায়, প্রচুর। পৃথিবীতে প্রায় সব রকমের ক্যাকটাসই এখানে দেখা যায়। এই ক্যাকটাসগুলো পুরো ঢোলের মতন দেখতে, দারুণ, খুব সুন্দর লাগছে। আমরা এবারে চলে আসলাম দূরবীন মনস্ট্রিতে। এই মনাস্ট্রি কালিম্পংয়ের অনেকটা উঁচুতে অবস্থিত। এই মনাস্ট্রির সামনে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, আর এখানে কোনো টিকিট লাগে না। এই মনাস্ট্রির দরজা এখন বন্ধ আছে। তো যাই হোক, আমাদের মনাস্ট্রি দেখা হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা এবারে চলে আসলাম তিস্তা নদীতে।
ওইটাই যেটা ওখানে রেখেছিলাম।
তো আজকে আমরা এখানে তিস্তা নদীতে আসলাম। তিস্তা নদী, কালিম্পংয়ের তিস্তা নদী। তো সেখানে আমাদের সবাই স্নানও করলো তিস্তা নদীতে। না দারুণ, খুব সুন্দর স্নান করে সব মজা পেয়েছে ভীষণ। কেউ তো সহজে উঠতেই চাইছে না স্নান করতে গিয়ে, সবাইকে জোর জোর করে টেনে তুললাম,
আমরা আফসোস করছিলাম
কেন স্নান করলাম না।
কেন ড্রেস আনলাম না। আর দুঃখের কথা কাকে বলা যাবে, মনের মধ্যেই থাক।
হ্যাঁ রে
হাই
এই যে কুকুরের বাচ্চাটাকে দেখুন, হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় এর জন্য ভীষণ মন খারাপ করছে। এই বাচ্চাটাকে বলছে আমাদের এখান থেকেই নিয়ে যেতে, কিন্তু আমরা কি এখানে এসে রাখতে পারবো? তার জন্য আর নিয়ে যেতে পারছি না, কিন্তু একে খুব মিস করব।
ঘোরার কমপ্লিট, ঘোরা শেষ। সবাই বেডিংপত্র নিয়ে বাইরে বসে আছে, ড্রাইভার আসার অপেক্ষা। ড্রাইভার আসলেই আমরা করে বেরিয়ে যাব। তো ঘোরা টোরা হয়ে গেল, ঘোরা শেষ। আমরা যে হোমস্টেতে আছি, তো সেই হোমস্টের এই যে দাদা, উনি হচ্ছে এখানকার মালিক, উনি দাদা। ওনার হচ্ছে অনেকগুলো রিসোর্ট আছে, উনি ভীষণ ভালো, খুব ভালো লোক আছে। তো আপনারা যদি আসেন এনার এই রিসোর্টে আসবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তো প্লিজ এনার সাথে কন্ট্যাক্ট করে এখানে চলে আসবেন। সব কিছুর ফ্যাসিলিটি পাবেন, ভালো পাবেন, খুব ভালো। ঠিক আছে,
ठीक है, अभी सब कर रहा हूँ, अभी थोड़ा क्लियर नहीं आया।
क्लियर आ रहा है, आ रहा है।
हम्म इसमें धूप है ना बहुत ज्यादा, ये शीतल के लिए ऐसा ओढ़ना पड़ता है।
धूप में ऐसे लग रहा है। तो ये सब आदमी बहुत अच्छा है। हाँ
नीचे में नहीं चलता है।
सब चलता है।
हनुमानको एकछिन गधाको सेभ गर्नु पर्थ्यो।
तो जो बेचन है हमारा सेफ बहुत अच्छा खाना पकाता है। ठीक है, যা যাবো আজকে বাড়িতে, তো মনটা কোনো জায়গা থেকে গেলে তো খারাপই লাগে। তো ভালো জায়গা, বেশ শান্ত নিরিবিলি জায়গা, শহরের এত আওয়াজ কোলাহলের থেকে একটু শান্ত পরিবেশে আসলে ভালোই লাগে। বন্ধুরা, আজকে আমার ঘোরা লাস্ট ডে হয়ে গেছে ঘোরা। এবার আমাদের চেক আউট করে বেরিয়ে যাচ্ছি, শুধু ড্রাইভার আসার পালা, ড্রাইভার আসলেই বেরিয়ে চলে যাবো। তো কালিম্পংয়ে তো ঘুরলাম, বেশ ভালোই ঘুরলাম। তো আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো থাকে, ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে।